মন দিয়ে শুনে যান সবাই।
দশ তারিখে আর্জেন্টিনার খেলা। এবার আর্জেন্টিনা হান্ড্রেড পার্সেন্ট এই ম্যাচ হারবো। যদি আর্জেন্টিনা জিতে তাহলে আমি টিকটক ভিডিও করাই বন্ধ করে দিব। আপনারা চাইলে আমার এই ভিডিওটা সেভ মেরে রাখতে পারেন। এবার হান্ড্রেড পার্সেন্ট ভিডিও করাই বন্ধ করে দিব যদি আর্জেন্টিনা জিতে।
এখন আপনারাই দেখেন ওই ভাইটা কি বলল। ওই ভাইটা হইলো আর্জেন্টিনার সাপোর্টার। সে বলে যে আর্জেন্টিনা জিতার কথা না, কিন্তু আমরা সবাই জানি আর্জেন্টিনা জিতার কথা না, কোনো যোগ্য নাই তাদের জিতার, কিন্তু তারা জিতবে, তারা দুর্নীতি করে জিতবে। এখন আপনি কি বলবেন যে কিভাবে দুর্নীতি করবে? তারা দুর্নীতি না করলে তারা জিততে পারবে না। তারা চোদ্দ জন প্লেয়ার নিয়ে খেলবে। এখন আপনি বলবেন কিভাবে সম্ভব? একটা টুর্নামেন্টে দুই পক্ষের রেফারিটা থাকবে, দুই পক্ষের রেফারি বিভিন্ন দলে থাকতে পারে রেফারি, কিন্তু তাদের দেশে রেফারি তিনজন থাকবে আর্জেন্টিনা কানাডার ম্যাচে। তার তাদের জন্ম হলো আর্জেন্টিনার তিনজন রেফারি। এখন আপনারাই বলেন কে জিততে পারবে? তারা মাঠে তিনজন রেফারি নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনার রেফারি, আর তাদের পক্ষে আছে ফিফা ডাইরেক্ট। দুর্নীতি করে তারা জিতবে। আমার সাথে চ্যালেঞ্জ ধরতে পারেন আপনারা সবাই। আর্জেন্টিনা এবারের কোপা আমেরিকা নিবে দুর্নীতি করে। যদি না নে আমি কখনো ভিডিও করব না, এটা আমার চ্যালেঞ্জ।
无敌，吸引你注意，老子们要没有出去。